আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে, বিভিন্ন প্রতারক আমাদের ভিডিও নিয়ে প্রতারণা করছে। আপনারা দয়া করে এই তিনটা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন এবং একটা সিরিয়াল নিতে হবে, আমার সাথে কথা বলতে হবে। সেই সিরিয়াল নিয়ে আমাদের লোকজনের সাথে কথা বলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার দেবে। বন্ধুরা, যত রকম ভিডিও হবে সরাসরি আপনারা যে জিনিসগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে আমাদের রিয়েল পেজ, এবং রিয়েল পেজে আপনার Ananna Astrology সার্চ করবেন, আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। Ananna Astrology সার্চ করবেন, আমাদের অরিজিনাল পেজ। 2 লাখের উপরে আমাদের ফলোয়ার আছে। আমাদের বরাবরের মতো রাজমোহনী আংটি 1999 টাকা দাম, আপনারা অবশ্যই ধারণ করবেন। এক মাসের মধ্যে শনি, রাহু এবং কোনোরকম আপনার জীবনে সাকসেস আসতেছে না, সেই ক্ষেত্রে আপনি এই আংটিটা পরবেন, জীবনে চলার পথে আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। 9টা মেটাল দ্বারা তৈরি, সরাসরি ইন্ডিয়া থেকে আমরা কালেকশন করি। পাশাপাশি আমাদের ব্ল্যাক গ্রানাইট আংটি, এই আংটিটা সারা পৃথিবীতে প্রায় 2 কোটি মানুষের কাছে পৌঁছায় গেছে। আপনারা এই আংটি সম্পর্কে জানেন। এই আংটি যদি আপনার হাতে থাকে, কোনো মানুষ আপনাকে জাদু করতে পারবে না, কুফরি করতে পারবে না, কোনো রকম জিন আপনার আশেপাশে আসতে পারবে না, কোনো রকম বদজিনের আসর দূর থেকে আপনাকে দিতে পারবে না। পাশাপাশি বন্ধুরা, মানুষের যেসব কুফরির কারণে যে সমস্যাগুলো হয়, কেউ যদি আপনাকে কুফরি করে আপনি বুঝতে পারবেন। প্রথম সমস্যা হবে রাতে ঘুম আসবে না, ঘুম আসতে দেরি হবে, ভোরের দিকে ঘুম আসবে, শরীর দুর্বল লাগবে, আজে বাজে বিভিন্ন রকমের স্বপ্ন দেখবেন যে স্বপ্নের কোনো মানে নাই, স্বপ্ন দেখে আপনার শরীর দুর্বল লাগবে। বন্ধুরা, এর পাশাপাশি আপনার পেটে গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, বদহজম হবে, আপনার শরীর দুর্বল লাগবে, মাথা ঘুরাবে, হাত পা অবশ হয়ে আসবে, বুকের উপর চাপ ধরে থাকবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, শরীর দুর্বল লাগবে, নামাজে দাঁড়ালেই আজে বাজে বিভিন্ন চিন্তা আসবে, আল্লাহকে নিয়ে খারাপ খারাপ চিন্তা আসবে, একই চিন্তা বারবার মাথায় ঘুরবে, চিন্তাগুলো মাথা থেকে সরবে না। বন্ধুরা, আরও যেসব সমস্যা আছে, একা থাকতে ভালো লাগবে, সুইসাইড করতে মন চাই, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা করবে, আপনার মনে হবে যে পিছনে কেউ আপনাকে ফলো করতেছে, মনে হবে সামনের দিকেও চলে গেল, মনে হবে পাশে কেউ দাঁড়ায় আছে, সবসময় আপনাকে ভয় দেখাবে, কোনো আকৃতি বা কোনো ছায়া দেখতে পাবেন, আপনার বুকের মধ্যে অস্থির অস্থির লাগবে, একা থাকতে ভালো লাগবে, কোনো সুচিন্তা আপনি করতে পারবেন না, সবসময় নিজেকে নিয়ে খারাপ চিন্তা করবেন, চট করে মাথা গরম হয়ে যাবে, নিজের বাপ, ভাই, বোন, ওয়াইফ এবং বাচ্চার সাথে খারাপ ব্যবহার করবেন। ঠিক মাদের ক্ষেত্রেও এরকম হবে। বিশেষ করে এই কুফরি জাদুটোনা থেকে ব্যস্ত হলে অবশ্যই জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার সাথে দেখা করবেন। সরাসরি আমার বাবা একজন আছে, তার সাথে আমরা শুধু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি কই থেকে এসেছেন?
আমি মাদারীপুর সদর থেকে এসেছি।
আপনার যখন আমরা কুফরিটা বের করলাম আপনার ভিতর থেকে, তখন আপনার কেমন লাগতেছে?
জি।
একদম এখান থেকে বলবেন, মন থেকে বলবেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
Thank you very much. বন্ধুরা, যাদের ভিডিও আমাদেরকে দেয় আমরা শুধু তাদের ভিডিওই নেই, এছাড়া কারো ভিডিও তার অনুমতি ছাড়া আমরা নেই না। অনেকের একটা ভুল ধারণা আছে সবার ভিডিও করি, আসলে কি সবার ভিডিও করা যাবে? আপনারা আমাদের যত রোগী দেখলেন বসে আছে আমাদের দরবার শরীফে, তাদের ভিডিও কি আমরা নিতে পারবো? কখনো নিতে পারবো না। যারা অনুমতি দেয় তাদের ভিডিও আমরা নিব। আসসালামু আলাইকুম।